আমার ইচ্ছা করলে এই মন চাইলেও বাড়িতে যাইতে পারি না, কারণ আমি যে একজন প্রবাসী, লক্ষ টাকার বোঝা নিয়ে পারিবারিক সাংসারিক চিন্তা নিয়ে এই দূরপ্রবাসে পইরা আছি। আপনিও কি আমার মতন এরকম লক্ষ টাকার বোঝা সাংসারিক পারিবারিক টেনশন নিয়ে এই দূরপ্রবাসে পইরা আছেন? বাড়িতে যাইতে ইচ্ছা করলেও বাড়িতে যাইতে পারেন না, কারণ বাড়িতে ছোট ভাই রয়ে গেছে, এখনও তাকে প্রতিষ্ঠিত করতে পারেন নাই, ছোট বোন আছে, বিয়ে দিতে পারেন না এখনও, বাড়িতে একটা ঘর উঠাইতে পারেন নাই। এরকম নানান টেনশনে জর্জরিত হইয়া এই দূরপ্রবাসে পইরা আছেন। পরিবারের কাছে বলল, পরিবারের কাছে শুনতে হই নানান অজুহাত যে যেই টাকাটা বিদেশ গেছো এই টাকাই তো এখনো পরিশোধ করতে পারো নাই, তোমার ঘরে ছোট্ট বাইরে হয়ে গেছে তাকে এখনো পর্যন্ত প্রতিষ্ঠিত করতে পারো নাই, বোনকে এখনো পর্যন্ত বিয়ে দিতে পারো নাই, বাড়িতে একটা ঘর পর্যন্ত উঠাইতে পারো নাই, তুমি বাড়িতে আইসা কি বাই না করবা? যদি এরকম একজন কপাল পোড়া হতভাগা প্রবাসী থাইকা থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওর নিচে একটা কমেন্টস করেন।